এক কালো মানুষের চোখের পানি সমস্ত ফতোয়াকে মাটির নিচে দিয়ে দিছে। একটা কালো মানুষের চোখের পানি, দেখছেন না? হ্যাঁ, সবাই কাঁদছে, সে কাঁদছে, ক্যামেরা নাই, সে কাঁদছে, ভিডিও করা নাই, কিন্তু দেখেন মাওলার স্যাটেলাইটে এমন ছবি এসে গেছে যে এক ছবির কারণে বিশ্বের সমস্ত আশিকে রসুল তার চোখের পানিতে পানি ছেড়ে দিয়েছে। এক কালো মানুষ রসুলের রওজার সামনে গেটে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে। এটাকে প্রেম বলে আর কি। আপনি প্রেম কিভাবে বোঝাবেন? প্রেম কি বোঝানোর জিনিস? প্রেম বোঝানোর জন্য আপনি হাসান আল বসরি লাগবে, প্রেম বোঝানোর জন্য জুন্নুন আল মাসরি লাগবে, প্রেম বোঝানোর জন্য শাকিক আল বালখি লাগবে, প্রেম বোঝানোর জন্য ইমাম আল গাজ্জালি লাগবে। আমার মতো মানুষ দিয়ে কি প্রেম বোঝানো যাবে? যাবে না। আমরা দুনিয়ার সেই প্রেমিক মানুষ দুনিয়ার প্রেমে বিভোর, সেখানে মাওলার প্রেম কি বুঝবেন? আমার পক্ষে বোঝানো সম্ভব নয়। তো এক কালো মানুষের চোখের পানি সমস্ত ফতোয়া কোথায় নিয়ে গেছে? পায়ের নিচে নিয়ে গেছে। কেন? ওই প্রেম যখন জেগে উঠেছে, কথা বলতে হয় না সুফিদের, আশিকদের কথা বলতে হয় না, মাঝে মাঝে চাহনি দিয়ে সমস্ত দলিল এক কথায় চোখের পানির ভিতর দিয়ে দেয়। তো দিয়েছে তো এরকম। তা আমরা দেখেছি মিশরের মধ্যে একজন জলিলে কাদার আলেম ছিলেন, যার নাম ইমাম শাহরবি, মুতওয়াল্লি শাহরবি বলা হয়। ওনার ছবি আমি মিশরের মধ্যে দেখলাম ট্রাকে, গাড়িতে অনেকে বরকাতান লাগিয়ে রাখে, মানুষ দেখতে পারে ওনাকে, বিভিন্ন অফিসেও দেখেছি ওনার ইমাম শাহরবি, মুতওয়াল্লি শাহরবি বলা হয়। এত বেশি জলিলে কদর আলেম ছিলেন। যেমন আগামীকাল তো আরাফার খুতবা, কথা ঠিক না? সৌদি আরবের গ্র্যান্ড ইমাম ছাড়া বা সৌদি আরবের নাগরিক ছাড়া সেখানে অন্য কোনো নাগরিক খুতবা দেওয়ার কোনো সুযোগ আছে? সে যত বড় ইমাম হোক, শেখুল মুহাদ্দিসিন হোক, তাকে খুতবা দিতে দিবে না, কারণ ওদের নিজস্ব কিছু কি আছে, ইমাম আছে নির্দিষ্ট, ওনারাই আরাফার জমিনে খুতবা দিবে। এর বাইরে শেখুল মুহাদ্দিসিনও যদি যায়, ওনার খুতবা দেওয়ার কোনো সুযোগ নাই। ইমাম শাহরবি মুতওয়াল্লি, যিনি মিশরের মানুষ হয়ে আরাফার জমিনে খুতবা দিয়েছেন, এত বড় আলেম যাকে সমগ্র বিশ্ব অ্যাকসেপ্ট করতে কি হয়ে যায়, রাজি হয়ে যায়। আপনি শাহরবি মুতওয়াল্লি লিখলে চলে আসবে, ওনার আরাফার ভাষণও চলে আসবে, ইউটিউবে অ্যাভেলেবেল হয়ে গেছে। সুতরাং আপনাকে আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা নাই। আপনি লিখবেন ইমাম শাহরবি মুতওয়াল্লি, চলে আসবে। মুতওয়াল্লি শাহরবি লিখলেও চলে আসবে। উনি আরাফার জমিনে সাহসী ছিলেন, আলেম কারে ক, ওনার থেকে দেখেছি। আমরা গিয়ে হুসনি আল হুসনি মুবারককে পেয়েছি, উনি মিশরের প্রেসিডেন্ট ছিলেন। এরপর মুরসি হলেন, এখন আসছেন আবুল ফাত্তাহ সিসি। তো যখন হুসনি মুবারক প্রেসিডেন্ট হয়েছে তখন বিশাল একটা সমাবেশ হয়েছে, সেখানে আলেমদের কদর আছে। ইমাম শাহরবি মুতওয়াল্লি ভাষণ দিচ্ছেন, আমরা দিলে কি হবে, প্রধানমন্ত্রীকে তেল দিতে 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 আমরা যতটুকু দেওয়া যায়, কথা ঠিক না? কারণ আমরা দুনিয়া চিন্তা করব, আমরা চিন্তা করবো উনি যদি আমার হয়ে যায় তাহলে আমার মাঠ, আমার ময়দান, আমার সবকিছু কি হয়ে যাবে, আমার ফেভারিটে চলে আসবে। এটা হচ্ছে আমাদের, যেটা আমাদের সত্য কথা, মিথ্যা বলার এখানে কোনো দরকার নাই। স্বাভাবিক বিষয়, আমি যদি এখন একজন এমপি পাই আমি ওনার সুনাম করব, একজন মন্ত্রী পাই ওনার সুনাম করবো। তো ওনারা যে গালি দেয় তা না, গালি দেওয়া ইসলামে জায়েজ নাই। কিন্তু ইমাম শাহরবি মুতওয়াল্লি, যিনি হুসনি মোবারক, যার যাকে মিশরের মানুষ এত বেশি ভয় পাইতো, নাম পর্যন্ত মুখে নিত না, তো ওনাকে হাত ধরে বলছে, ইয়া বুনাইয়া, ইউটিউবে আছে, এ আমার বৎস, আমি তোমাকে সাবধান করছি, ইজ্জত আসে মালিকের পক্ষ থেকে, আর এই ইজ্জত তোমাকে আল্লাহ দিয়েছে, মিশরের দায়িত্ব তোমার উপর দিয়েছে। তুমি যেদিন বেইনসাফি করবা, লিখে রাখো, মাওলার পক্ষ থেকে এমন সিদ্ধান্ত আসবে জনগণ তোমার লাথি মেরে মসনদ থেকে নামায়া দিবে। দেখেন কাকে বলছে, প্রেসিডেন্টকে সামনে রেখে, গোপনে না, আমি বলতেছি এখানে আমার সামনে যাইয়া বলার ওই ওই এটাকে কি বলে, ওই পাওয়ার, ওই ক্ষমতা আমার নাই, যেটা সত্য কথা। আর ওনাকে হাত ধরে বলছে, ইজ্জত আসে কার থেকে? আল্লাহ থেকে। এটা তোমাকে জনগণের দায়িত্ব রব্বুল আলামিন দিয়েছে, ইনসাফের সাথে যদি দায়িত্ব পালন করো মালিক তোমাকে সম্মান দিবে। কারণ তো ইজ্জুমান তাশা, রব্বুল আলামিন সম্মান দিবে। কিন্তু লিখে রাখো, যদি জনগণের হক অন্যায়ভাবে ভক্ষণ করো, জনগণের উপর যদি জুলুম করো, মালিকের পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে তোমাকে বেইজ্জত হয়ে মসনদ কি করতে হবে, ছাড়তে হবে। ভাষণটাও দেখেছি, উনি কিভাবে নামছে মসনদ থেকে সেটাও দেখেছি। উনি বলছেন বেইনসাফি জুলুম বাড়লে জনগণই তোমাকে মসনদ থেকে বেইজ্জত করে নামাবে। আমাদের সুখের সামনে আমরা ঘটনা দেখেছি। উনি ছিলেন ইমাম শাহরবি মুতওয়াল্লি। তা আপনারা যেমন আমি আসছি, আপনারা দাঁড়াই গেছেন না, এটা সম্মান, মনের মধ্যে খুশি লাগে, যে সত্য কথা। যখন খেদমত করেন খুশি লাগে তো, কারণ আমাদের নফসানিয়ত আছে। তুমি একটা মাহফিলে গেলেন, জনগণ ওনাকে চিবে ধরছে, সম্মান, তাজিম। তো তাজিম করলে কার ভালো না লাগে? আপনি আমার পক্ষে লিখলে আমার ভালো লাগবে, সম্মান করলে ভালো লাগবে, স্লোগান দিলে ভালো লাগবে। তো ওনাকে সেই মাহফিলে মিশরের মধ্যে, গ্রামের মধ্যে, গ্রামের মানুষ তেমন সহজ সরল হয়, এত বেশি তাজিম করলেন যেটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিছু দূর যখন আসছে, ড্রাইভারকে বলছেন থামো। উনি থামলেন, বলছেন সাহেব কি করবেন? বলছেন একটু ওয়াশরুমে যাবেন। মসজিদের ওয়াশরুমে গেলেন। যাওয়ার পরে তিরিশ মিনিট চলে যায়, উনি ওয়াশরুম থেকে বের হয় না। এক ঘন্টা চলে গেছে, উনি ওয়াশরুম থেকে বের হয় না। ড্রাইভার বলছে কিরে কি হয়েছে? হুজুর গেল ওয়াশরুমে, বের হয় না কেন? উনি গাড়ি থেকে নেমে ওয়াশরুমে গিয়ে দেখে ইমাম শাহরবি মুতওয়াল্লি তিনি বাথরুম পরিষ্কার করতেছেন।
তো ওনাকে ড্রাইভার ধরে ফেলেছে, হুজুর যার জুতা নেওয়ার জন্য মানুষ প্রতিযোগিতা করে, যার ব্যাগ আলগানোর জন্য মানুষ দাঁড়িয়ে থাকে, আপনি বাথরুম পরিষ্কার করছেন। তখন উনি ড্রাইভারকে বলছেন, এ কথা কাউরে বলিও না, আজকে যে মানুষ আমাকে দেখে স্লোগান দিয়েছে, মিছিল করেছে, আমার জুতা আলগিয়েছে, ব্যাগ আলগিয়েছে, আমার কাছে নফসানিয়ত চলে এসেছে, কেন জানি মনে হচ্ছে এগুলো খুব ভালো লেগেছে, তো এটা আমার কাছে মনে হচ্ছে আমার রহমান আমার উপর নারাজ হয়ে যাচ্ছে, সেই জন্য আমি ইমাম শাহরবি বাথরুম পরিষ্কার করে আমাকে শিক্ষা দিচ্ছি, শাহরবি তুমি কিছুই নয়, তুমি এক নাপাক বীর্য থেকে দুনিয়াতে এসেছো। নফসানিয়তকে কিভাবে মাটি করে দিচ্ছেন। আমরা কি আমাদের মধ্যে অহংকার, তাকাব্বুরি আছে, সেই জন্য মানুষ হেদায়েত হয় না আমাদের কথা। আমরা কি ওনাদের কথা বলছি? তো ইমাম শাহরবি গেছেন মদিনায়ে মনোয়ারায়, আশেক আশেকের কাছে তো যাবেন মদিনায়ে মনোয়ারায়। উনি আরবের ইউনিভার্সিটির টিচার ছিলেন ইমাম শাহরবি মুতাওয়াল্লি। তো উনি যখন ছুটি যাচ্ছেন যে আমি রওজা পাকে যাব, তখন চ্যান্সেলর বলছেন রওজা বলেন না, বলেন মসজিদে নববীতে যাব। উনি বলেন মসজিদে যেতে গেলে যেতে গেলে আমার রাস্তার পাশে মসজিদ আছে, আমার রাস্তার পাশে তো মসজিদে যেতে চাই, আমি মসজিদ নয়, আমি কামলিওয়ালার কদমে যাব। ওনাকে তখন দরখাস্ত লিখছে, মানে উনি বলছেন আমি রওজা মুবারকের জিয়ারতে যাব। তখন চ্যান্সেলর বলছেন যে রওজা মুবারকের জিয়ারতটা কেটে দেন, কারণ ওনার সাথে ঝগড়া করতে পারছে না, কারণ উনি সমস্ত বিশ্বে একজন গ্রহণযোগ্য আলেম। সেখানে লিখেন যে আমি ইলা মসজিদ আন-নববী, আমি মসজিদে নববীতে যাব। তো উনি বলছেন মসজিদে যেতে যাওয়া যদি লাগে, আমার রাস্তার পাশে কি আছে? মসজিদ আছে, আমি সেখানে যেতে পারছি, আমি মসজিদে যাচ্ছি না, আমি তো রওজা মুবারকে যাচ্ছি। সুতরাং আমি কেন মসজিদের নববী লিখবো না, আমি লিখবো ইলা রওজাতিন নবী। তখন গেলেন রওজা পাকে, দেখেন মানুষের কথার ধরন, কথা বলার স্টাইল মানুষকে কিভাবে পরিবর্তন করে। গিয়ে গেছেন রসুলের দরবার, তা আমরা গেলে ধাক্কা দিবে, আমাদেরকে দিলে বাইর করে দিবে, যে ওখরোচ বলবে, চলে যা বলবে, হ্যাঁ এরকম অনেক সময় করে কি করে না। কিন্তু উনি তো সারা বিশ্বে একজন গ্রহণযোগ্য আলেম, ওনাকে কি ধাক্কা দেওয়ার সুযোগ আছে? চেহারা ফিরাই দেওয়ার সুযোগ আছে? তো উনি গিয়ে রসুল পাকের রওজা মুবারক বরাবর জালিতে একটা চুমু দিয়েছেন, গিয়ে কি দিয়ে দিয়েছেন? তো সেখানে ক্যাপ পরা পুলিশ তাকে কি তাকে না, তাকে সুরতা তাকে। তো পুলিশ বলছে আন্তা আলেমুন কাবীর, তুমি বড় আলেম, তুমি এটা কি করলা, তুমি শিরিক করলা? কে বলতেছেন? পুলিশে বলতেছেন। তো আমরা হলে তো গরম হয়ে যাবো, মারতে উঠে যাবো, এরকম হয় না আমাদের যে কেউ যদি বলে তুমি শিরিক করছো, আমি নিজের কন্ট্রোল করতে পারবো? তো উনি দেখেন কত সফটলি এশকে রসুলের পরিচয় দিচ্ছেন। তো পুলিশে বলতেছেন কি করলেন আপনি, আপনি আলেমে কবির, আপনি কি করলেন, আপনি জালিতে চুমু দিলেন। তখন উনি কিছু না বলে ওনাকে ডাকলেন, তা এদিকে এসো, হাত দিয়ে বাড়াই দিয়েছেন, হ্যান্ডশেক করলেন, নাম কি তোমার? উনি নাম বললেন। নাম বলার পর এইভাবে বুকে এনে এই যে ক্যাপ পড়ছে, ক্যাপের উপর একটা চুমা দিয়েছেন। কারে? পুলিশ রে। কিসের উপর চুমা দিয়েছেন? ক্যাপের উপর। চলে যাচ্ছে। চলে যাওয়ার সময় যেহেতু একজন বড় আলেম, সামান্য একটা পুলিশ সদস্য, তাও ওসি বা এই লেভেলের না, যারা পাহারা দেয় সৈনিক লেভেলের, তারা চুমা দিছে। সে আবেগে আপ্লুত হইয়া যখন চলে যাচ্ছেন, মানে শুকরানিয়া সাহেব। এখন উনি ইমাম শাহরুই মুতাল্লি থেমে গেছেন। সে কি বলছো? আপনাকে ধন্যবাদ দিয়েছি, শুকরান দিয়েছি। কেন? আপনি আমার মতো সামান্য একজন পুলিশ সৈনিককে চুমো দিয়েছেন। আমি তো তোমারও চুমো দিই নাই। পুলিশ বলছে কি বলতেছেন এটা? আপনি এখন চুমো দিয়েছেন। না, আমি চুমো দিই নাই তোমাকে। এখন দিয়েছেন? বলছে না। বলছে না, আমাকে দিয়েছেন। বলছে আমি তোমাকে দেই নাই, আমি তো ক্যাপকে দিয়েছি। তখন পুলিশ বলে, আরে ক্যাপকে দেওয়া মানে তো আমারে দেওয়া। বলছে আমি জালিতে দেওয়া মানে আমার কামলিওয়ালার কদমে দিয়ে দেওয়া। কথা বলার ধরন দেখছেন, মুহূর্তে বোবা বানাই ফেলছে, আর আওয়াজ করতে পারছে? আওয়াজ করতে পারে না, চোখের পানি বের হয়ে গেছে তার। তিনি চলে গেছেন হাসি দিয়ে। এটা ছিল সুফিয়ানে ক্রামের আদর্শ। কথা বলতেন কম, কিন্তু এই কম কথার ভেতরে কি দিয়ে দিতেন? তেমন দলিল দিয়ে দিতেন যেই দলিলের উপরে কথা বলার কোনো সুযোগ ছিল না। ইমাম শাহরবি মুতাওয়াল্লি, ওনাকে আমরা দেখতে পারি নাই, কিন্তু ওনার আমরা জীবনী পড়েছি, তাফসীর শুনেছি ভিডিওতে, বিশাল তাফসীর লিখে গিয়েছেন। মিশরের ওলামায়ে কারাম যদি ডাকে, সেই জামানার জিন্দা ওলি বলেছেন, উনি মুতাওয়াল্লি শাহরবি ছিলেন। তো এই যে রসুল পাকের রওজার দলিল যখন এইভাবে দিয়ে দিয়েছেন যে তোমার ক্যাপড়ে চুমা দিলে যদি তোমারে দেওয়া হয়, জালিতে চুমো দেওয়া মানে জালিরে দেওয়া হয় নাই, আমার হাবিবুল্লাহর কদমে দেওয়া হয়েছে।